একজন মোমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল আকাম সাল্লাহাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ স্মাতাল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ সুতাল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরক্ষা দি সার্সে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ কাছে করে না কেন তমতো থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগন তাদের জন্য রুসুল্লাহম সাল্লাহাম অনেকগুলো আমলের কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোন আছে কিনা আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এই প্রসঙ্গে সৈমুসি হাদিস্লামের সাত করেছেন আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা माफ করে দিবেন প্রদর্শক অতএব প্রতি আরাফাতের দিনে সবচেয়ে বড় আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করব আরাফাতের ডে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল আকরম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল আকরম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিএম রাখি তাহলে সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দাঁড়ায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা

সবচেয়ে উত্তম জিকির হলো এটি আকম সুল্লাহম সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলো দিন পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এই দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা অবসান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সুল্লাহ কামসাল্লাহ ইসলাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্দেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরফাদের দিনের আমলগুলো করেছেন তারা আমরা আরফাদের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব দিনের তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা করেন কালে আমরা ইফতার করাই কিন্তু যেহেতু মুসলমানদের মধ্যে বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব আমরা অন্যকে ইফতার করার চেষ্টা করবো ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোন মমিন ভাই কোনো মমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার কর্মলটি আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু অনেক বেশি মানুষ সিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা স্মরণ করিয়ে দিলামের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ দোয়া করা সারা বছরের যেকোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া এই আমরা আল্লাহ কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ আমাদের সকলকে নফল সিয়াম পালন করা এবং এই বাক্যগুলো পাঠ করা এবং এই দিনে বেশি থেকে বেশি কাছে দোয়া করা আল্লাহ স্মালার কাছে ক্ষমা চাওয়া কিন্তু যেহেতু জাহানম আল্লাহ মুক্তি অনেক মানুষকে দেন করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা অবস্থান করেছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আসি তারাও আল্লাহ স্মুহার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে এই জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এদিনে ইফতার করার চেষ্টা করবো আল্লাহ স্মুহ আমাদের সকলকে আর দিনে সমস্ত মর্যাদা গুলোকে নিজের করে নেওয়া তৌফিক দান করুন এবং আমাদের যে সুস্থ ভাইয়েরা আরফাতের দিনে আরফাদের ময়দানে অবস্থান করছেন আলসমান আল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামগুলোকে সমস্তবন্দীকে সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন করেন্লা উসসালামাইকুম রহমতুল্লাহ